সবাইকে cricfrenzy তে স্বাগতম। আপনারা আমাদের দেখছেন cricfrenzy র যত সোশ্যাল সাইট আছে, অর্থাৎ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সুপার সানডেতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুপার ফাইনালে মুখোমুখি হয়েছিল ভারত এবং নিউজিল্যান্ড। সেই ফাইনালে জিতেছে ভারত এবং এই ফাইনাল জয়ের মাধ্যমেই তারা চ্যাম্পিয়ন্স ট্রফিটা কিন্তু জিতে নিয়েছে। 2025 পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন ভারত। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমি ফয়সাল হাবিব আছি, আমার সাথে আছেন মাজহারউদ্দিন অমি। অমি ভাই, টুর্নামেন্টের সেরা দুই দল ফাইনালে মুখোমুখি হয়েছিল এবং it was a enjoyable final you would say, নাকি ওয়ান সাইডেড ছিল?
না না না, ভালো ভালো ফাইনাল হয়েছে, খুব ভালো ক্রিকেট হয়েছে এবং খুব কম্পিটিটিভ ফাইনাল হয়েছে, এটা বলতেই হবে।
হুম
ইন্ডিয়া মানে well deserved team, better team যেটাই চ্যাম্পিয়ন হয়েছে, বাট নিউজিল্যান্ড বুঝিয়েছে যে তারা আসলে ফাইনালিস্ট যোগ্য দল হিসেবে এসেছে এবং I would say যে নিউজিল্যান্ড have arrived, মানে অ্যাজ আ টিম ওয়ার্ল্ড ক্রিকেটে আমরা এখন তাদের কনসিস্টেন্সি দেখে বলতে পারি যে তারা এসে পড়েছে।
হুম হুম হুম
Now it's matter of time যে তারা একটা ট্রফি জিতবে। আর India obviously last 4-5 years ধরে কিন্তু ওয়ার্ল্ডের বেস্ট টিমই, হোয়াইট বল ফরম্যাটে যদি আমি বলি, ইনফ্যাক্ট টেস্ট ক্রিকেটেও। সো ওই জায়গা থেকে ইন্ডিয়া তাদের কনসিস্টেন্সি দেখিয়েছে, বাট নিউজিল্যান্ড এসে পড়েছে কিন্তু এখন।
হুম হুম হুম
আগে যেমন অস্ট্রেলিয়াদের মাইটি বলা হতো, এখন কিন্তু আপনি সাউথ আফ্রিকাকে কাউন্ট করতে হবে, নিউজিল্যান্ডকে কাউন্ট করতে হবে, দেন ইন্ডিয়া তো আছেই, আর অস্ট্রেলিয়া তো is Australia always.
হুম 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 হুম
So এখন একটা ওয়ার্ল্ড ক্রিকেট একটা একটা মজা লাগছে যে শুধু মানে এক দুই দলেরই আধিপত্য নয়, এখন তিনটা চারটা দল হয়েছে যারা ফাইনাল খেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার পাঁচটা দল আসছে। ভাই, 252 রান টার্গেট ছিল নিউজিল্যান্ডের, নিউজিল্যান্ড দিয়েছিল ইন্ডিয়াকে। মাঝে 20 থেকে 30 ওভারে ইন্ডিয়া মাত্র 28 রান নিতে পেরেছে, 10 ওভারে 28 রান। এবং মাঝে মধ্যেই নিয়মিত বিরতিতেই বলা যেতে পারে উইকেটও গেছে ইন্ডিয়ার, কিন্তু এরপরও মনে হলো এক ওভার বাকি থাকতে তারা জিতে গেছে।
হুম
মনে হচ্ছিল সবসময়ের জন্য যে ইন্ডিয়াই জিতবে।
হুম
মানে একটু হয়তো বিপদে ফেলা যাচ্ছে দলটাকে, কিন্তু হারানো যাচ্ছে না।
হুম
আপনি মাইটি অজি একটু আগে বললেন, ইন্ডিয়া কি ইনভিনসিবল হয়ে যাচ্ছে সামহাউ?
কাইন্ড অফ ইনভিনসিবল তো এখন তারা আছেই, মানে যে সিচুয়েশন তারা তো ওই সময় রবি শাস্ত্রী মনে হয় একটা বা হার্ষা ভোগলে বলছিলেন যে ইন্ডিয়া, ইয়ান বিশপ বলছিলেন যে লাস্ট কয়েকটা ওয়ার্ল্ড কাপ এই আইসিসি ইভেন্টের মধ্যে ইন্ডিয়া মাত্র দুইটা হেরেছে, এর মধ্যে দুটাই ওয়ার্ল্ড কাপ ফাইনাল।
হুম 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 হুম
বাট এটাতে তো বোঝাই যায় যে তারা কোন জায়গায় গিয়ে নিয়েছে তাদের কনসিস্টেন্সি লেভেলটা। আগে অস্ট্রেলিয়াকে যেমন ইনভিনসিবল বলা হতো, এখন ইন্ডিয়াকে বলতেই হবে, মানে no doubt about it. So আর আজকে মনে হয় যে একটু রানটা কম হয়েছে নিউজিল্যান্ডের।
হুম
আমার কেন জানি মনে হচ্ছে 250 ইন্ডিয়ার মতো ব্যাটিং লাইন আপের এগেনস্টে এত ডিপ, যাদের ওই আপনার টেল এক্সপোজ করার ব্যাপার থাকে না, কিন্তু মানে তারা জানে যে লাস্ট ওভার পর্যন্ত তাদের একজন প্রপার ব্যাটার বা একজন অলরাউন্ডার থাকবেই, সো ম্যাচ উইনার একজন থাকছেই।
হুম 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 ব্যাটার থাকবেই।
তো ওই জায়গা থেকে আমার মনে হয় 270-80 হলে খেলাটা জমতো আর একটু।
একটা কথা আমরাও আলোচনা করেছি যে India are getting some benefits, একই মাঠে জার্নি করতে হয় না, আনস্টেবল, একই পিচ, পরিচিত pitch, unstable, but their captain is not winning a toss.
হুম।
টানা 12টা বা 14টা ওয়ানডে উনি টস জেতেননি, উনার হাতে নাই উনার দল আগে ব্যাটিং করবেন নাকি ফিল্ডিং করবেন, এরপরও জিতেই যাচ্ছে দলটা।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সো এইটা তো অস্বীকার করার উপায় নাই যে সুযোগ সুবিধা পাচ্ছে না পাচ্ছে, ওই বিতর্ক বাদ দিয়েও ইন্ডিয়া আসলে এই মুহূর্তে বিশ্বের সেরা দল।
হুম। দেখেন, এটাই মানে এখানে আমাদের বুঝতে হবে যে আমরা হয় কি যে অনেক ক্ষেত্রেই পছন্দ করি না দেখে অনেক কিছু বলি, কিন্তু ফ্যাক্ট হচ্ছে গিয়ে যে ওয়েল ডিজার্ভিং টিম চ্যাম্পিয়ন হয়েছে, এটা কিন্তু কোনো দিক থেকে কেউ অস্বীকার করতে পারবে না।
হুম হুম হুম
হ্যাঁ, এখন কিছু জিনিস রয়েছে যেটা ইফস অ্যান্ড বাটস, যেটা ওয়ার্ল্ড ক্রিকেটে থাকে, বাট ইদানিং হয়েছে কি যে জিনিসটা রেগুলার বেসিসে হওয়াতে এখন কিন্তু সবাই ওইদিকে ব্লেম শিফট করা শুরু করেছে যে যেহেতু তারাই কন্ট্রোল করে, তো তারা কেন, তাদেরকে কেন অ্যাডভান্স, তারা তো ভালো team, take the challenge, take the challenge.
হুম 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 exactly exactly.
ওই জায়গা থেকে হয় কি যে এটা তো শুধু বোর্ডের ব্যাপার না, এটা পলিটিক্যালি অনেক বড় পর্যায়ের ব্যাপার।
তা তো অবশ্যই।
এর জন্য এই জায়গাটায় গিয়ে আসলে জিনিসটা গলছে না, বরফটা, যে বরফটা আমরা ভাবছিলাম গলে যাবে। বাট আপনি ইন্ডিয়াকে মানে ডিজার্ভিং টিম না বলে উপায় নেই, তারা ডিজার্ভিং টিম হিসেবে চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ, এদিক ওদিক যা হয়েছে হয়েছে, বাট ওই যে যেমন বললেন টস তো তার হাতে ছিল না, সো কখন ব্যাট করবেন কখন বল করবেন এটা তো আর কেউ নির্ধারণ করে দিতে পারে না।
এক্স্যাক্টলি।
সো অ্যাডভান্টেজ তো অপোজিশনেরও থাকতে পারে, তাই না?
হুম হুম।
সো ওই জায়গা থেকে তো তাদেরকে ডিজার্ভিং টিম বলতেই হবে।
ম্যাচে যদি আসি, প্রথমে নিউজিল্যান্ড টস জিতে ব্যাটিং করলো, 251 রান করলো। আরেকটু রান করা দরকার ছিল, কিন্তু এক্সেলারেট করার সুযোগটাই কিন্তু তারা পায়নি।
হুম।
এই যে ইন্ডিয়ার চারজন স্পিনার মাঝের ওভারে একের পর এক একজন বল করেই যান করেই যান।
হুম।
সো প্রতিপক্ষ ব্যাটারদের যেটা হয়, মারতে গেলে উইকেট পড়ে, ধরতে গেলে রান হয় না। এই চার স্পিনারের সাথে মানে আমি যদি বলি তাহলে the world is not familiar with this term, চারজন স্পিনার পরপর বল করবে, এই জায়গাটাতেই ইন্ডিয়া অন্য সবার চেয়ে অনেক এগিয়ে গেছে কিনা?
কারণ ওই যে তাদের ব্যালেন্সটা ভালো, টিম কম্বিনেশনটা ভালো, অলরাউন্ডারেরও সংখ্যা রয়েছে। আপনি আকশার প্যাটেলকে শুধু বোলার বলতে পারবেন না, আপনি Ravindra Jadeja is a super allrounder, world's one of the best allrounders.
না। hmm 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 hmm
R spinner যারা রয়েছে, Varun Chakravarthy, he can bat as well.
Hmm hmm hmm
Kuldeep যাদবেরও কিছু হাত চালানোর ইয়ে রয়েছে, ভ্যারাইটি আছে। আপনি চারজন স্পিনার খেলাইতেই পারেন, কিন্তু চারজন চার রকমের স্পিনার, কিন্তু এটা আপনি খেয়াল করেছেন কিনা? Kuldeep left arm orthodox chinaman, so ওইদিকে আবার বরুণ চক্রবর্তী একটা মিস্ট্রি স্পিনার।
Chinaman মিস্ট্রি।
আপনার জাদেজা হচ্ছে যে মানে কন্টেইন করবে।
জাদেজার আরেকটা ইউএসপি আছে, 2 মিনিটে ওভার শেষ করে দেয়।
এক্স্যাক্টলি, মানে উনি ওনার থেকে different. Axar Patel is a proper left arm spinner.
Hmm hmm hmm
So এত ভ্যারাইটি যখন থাকে তখন তো ব্যাটিং ইউনিট কিন্তু একটা উইক লিঙ্ক খুঁজে অপোজিশনের সব সময়, যে কার আজকে ব্যাড ডে যাবে।
হুম
ভাই, আপনার প্রপার বোলার খুব রেয়ার ব্যাড ডে যাওয়া, তাকে মেরে ব্যাড ডে করতে হবে বা উইকেটে যদি কিছু না থাকে তখন গিয়ে তার ব্যাড ডে হবে, আদারওয়াইজ তো তারা তাদের কাজই করবে। তো এত রকমের ভ্যারাইটি ফেস করা খুবই ডিফিকাল্ট। কিন্তু আমরা দেখেছি আজকে যে পাওয়ার প্লের প্রথম 10 ওভারে 60 অড রান করেছিল নিউজিল্যান্ড, একটি উইকেট নিয়েছে, বাট পরের 10 ওভারটা কিন্তু তাদের এতই কম গিয়েছে, উইকেটও পড়েছে এতগুলো, লাস্ট 10 ওভার মানে আবার 70-এর মতো নিয়েছে।
হুম নিউজিল্যান্ড। হুম হুম হুম
সো ওই মিডল ওভার্সগুলোতেই কিন্তু ইন্ডিয়া কাজ করে দিচ্ছে। আবার এটা উইকেট টু উইকেট ভ্যারি করবে, যেহেতু দুবাইয়ে খেলা হয়েছে এর জন্য চারজন স্পিনার।
হুম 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 এক্স্যাক্টলি।
আবার যদি আপনি অস্ট্রেলিয়া খেলতে যান বা ইংল্যান্ডে খেলতে যান, হয়তো চারজন স্পিনার নাও খেলতে পারে, তখন তাদের বুমরা আসবে, তাদের স্ট্রেংথ আরও বাড়বে, তখন হার্দিক পান্ডিয়ার ভ্যালুটা আরও বোঝা যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
সো এই জিনিসটার জন্যই তো ইন্ডিয়া সবার থেকে আলাদা।
আর রান কম হয়েছে, ওটা নিয়ে আমরা আলোচনায় থাকবো। কেন উইলিয়ামসন জ্বলে উঠতে পারেননি এবং another final he flops again. From a batter like Williamson, তার ক্যালিবারের একজন বড় ম্যাচে ফ্লপ করছেন, ডিসঅ্যাপয়েন্টিং কিনা?
হ্যাঁ, মানে আপনারা তো চাবেনই যে আজকে কিন্তু কোহলিও খেলতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ
সো ওই জায়গা থেকে মানে এর আগে এই লোকটা আবার 100 করে ম্যাচও জিতিয়েছে নিউজিল্যান্ডকে, অস্ট্রেলিয়া, বিরাট কোহলিও সেম।
হুম হুম হুম।
সো আপনি ইনাদেরকে নিয়ে আসলে কিছু প্রেডিক্টও করতে পারবেন না। এত বড় মাপের প্লেয়ার ওনারা, তারা তাদের কনসিস্টেন্সি নিয়ে কোয়েশ্চেন করারও জায়গা নেই, তাদের গেম সিচুয়েশন রিড করা নিয়েও কোনো কোয়েশ্চেনের কথা নেই। সো ওই জায়গা থেকে আসলে ব্যাড লাক ছাড়া কিছু বলার নাই। মানে ইনারা যখন জ্বলবেন তখন তো সব অন্যদিকে কেউ দাঁড়াতেই পারবে না, ব্যাপারটা এরকম। সো একদিন যেদিন বড় তারাটা জ্বলে তখন বাকিগুলো কিন্তু অন্ধকার হয়ে থাকে। সো এটা বড় তারারা যেদিন জ্বলবে ওই দিন অন্যরকম একটা ফিলিং।
নিউজিল্যান্ড ওই যত রানই করেছে সেটাতে মোটামুটি আটকানোর চেষ্টা করেছে ভারতকে, তাদের স্পিনাররা মোটামুটি চেপে ধরেছিল। Do you think New Zealand was a spinner short in their squad? I mean, তাদের যে বাইরে থেকে ফাইনাল উপলক্ষে একজন স্পিনার নিবে তেমন সুযোগ কিন্তু ছিল না। আপনি যদি দেখেন উইলিয়াম ওরুক অলমোস্ট পুরো টুর্নামেন্টে আনইউজ ছিল, নাথান স্মিথ আজকে মাত্র 1 বা 2 ওভার বোলিং করছে।
হুম হুম হুম
চাইলে ওরা একজন স্পিনারকে ঢুকাইতে পারতো, কিন্তু স্কোয়াডেই কোনো স্পিনার ছিল না।
হুম হুম
এই জায়গাতেই পার্থক্য ছিল কিনা?
একটা তো ম্যাট হেনরিকেও মিস করেছেন তারা আজকে।
হ্যাঁ।
ম্যাট হেনরি ইনজুর থাকার কারণে তাদের prime bowler, highest wicket taker ছিলেন, সো তার একটা ইম্প্যাক্ট তো থাকতোই।
হুম হুম হুম
সো ওই জায়গা থেকে বোলার শট শুরু থেকেই কিন্তু তারা একটা রিপ্লেস ফাস্ট বোলার খেলিয়েছে।
হুম হুম হুম।
সো হ্যাঁ, স্পিনার আপনি বলতে পারেন, বাট ওই অলরাউন্ডার স্পিনার হইতে হবে কিন্তু। এখন না হলে আপনি ব্যাটিংটা লুজ করে বোলিং ডিপার্টমেন্ট হেভি করতে পারবেন না।
না,
ওই জায়গা থেকে কম্বিনেশনের কারণে অনেক বড় বড় প্লেয়ার দেখবেন বেঞ্চে বসে থাকে, অনেক ভালো ভালো প্লেয়ার বেঞ্চে বসে থাকে।
ডেভন কনওয়ে বসেছিল।
ডেভন কনওয়ে এসেছিল। সো ওই জায়গাগুলো থেকেই কিন্তু মানে একটা কম্বিনেশনটা অনেক কিছু ম্যাটার করে। তখন গিয়ে জায়গায় এইটাই হচ্ছে হেলদি কম্পিটিশন। এইটাই মানে বাংলাদেশকে আমি যদি যেহেতু বাংলাদেশের সাথে মানে অ্যাসোসিয়েট থাকি সবসময়, সো বাংলাদেশ ক্রিকেটে এই জিনিসটা হওয়া দরকার যে হেলদি একটা কম্পিটিশন হলে দেখবেন যে তখন প্লেয়াররা তাদের জায়গার ভ্যালু বুঝবে, কেউ জায়গা ছাড়বে না, ভালো খেলে আটকে রাখবে।
হুম হুম হুম। ইন্ডিয়ার তারা চ্যাম্পিয়ন, তাদেরকে নিয়ে কথা বলতে হবে। If you look at Virat Kohli, he has won everything, Champions Trophy, বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপ, এখনো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপটা জেতা হয়নি। রোহিত শর্মা ওয়ানডে বিশ্বকাপ জেতেননি, বা T20 World Cup, Champions Trophy.
hmm
Do you think it's time for them to retire বা what do you think, তারা রিসেন্টলি রিটায়ারমেন্টের চিন্তা করবে কিনা? ইনফ্যাক্ট আজকে আমরা যখন শ্যুট করছি তখনই কোনো ঘোষণা চলে আসতে পারে কিনা?
হুম ইন টার্মস অফ পারফরমেন্স আমার তো মনে হয় না ভাই ওনাদের এখন রিটায়ার করার সময় হয়েছে। To be very honest, Virat Kohli কি পারফর্ম করতেছে, আপনি এই লোকটাকে কেন রিটায়ার করাবেন?
ট্রু।
মানে ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য ক্ষতি হয়ে যাবে তো।
হুম হুম হুম
রোহিত শর্মা যে টাইপের প্লেয়ার, যে স্টার্ট দিচ্ছেন, হয়তো বড় করছেন না, বাট যে স্টার্টগুলো দিচ্ছেন বোলারদের তো মোরাল ওখানেই ডাউন, আর আপনি ওই মোমেন্টামটা শুরুতেই পেয়ে যাচ্ছেন।
হুম
তো এই প্লেয়ার কেন রিটায়ার করবে? প্লেয়ার রিটায়ার কখন করে? যখন তার মনে হয় যে তার এখন আর দেয়ার কিছু নেই বা দলের ভবিষ্যতের কথা চিন্তা করে।
হুম হুম হুম।
বাট এখন তো তিনি ভাববেনই আমি তো দিচ্ছি, আমার তো পারফরমেন্স, আমার জায়গায় তার রিপ্লেসমেন্ট কে হতে পারে? আপনি আমাকে বলেন, বিরাট কোহলিকে কে রিপ্লেস করবে?
রোহিত শর্মাকে কে রিপ্লেস করবে? সো ওই জায়গা থেকে আমি মনে হয় আরও 1-2 বছর তাদের ক্রিকেট আছে, ওয়ান ডে ক্রিকেট তারা হোয়াইট বল ফরম্যাটে এনজয়ও করেন। সো ওই জায়গা থেকে টেস্ট ক্রিকেটও এনজয় করেন।
হুম হুম হুম
সো আমি টি-20 ঠিক আছে, ডিমান্ডিংও খেলা, প্লাস তরুণদের খেলা, এর জন্য তারা জায়গাটা ছেড়েছে, ঠিক আছে, বাট ওয়ান ডে ক্রিকেট তো তাদের জন্য অনেক সুইটেবল এবং তারা টপ পারফর্মার।
হুম হুম।
সো আমি তাদেরকে আরও 1-2 বছর দেখতে চাই আসলে।
ভাই, চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে থেকেই যে ওডিআই ক্রিকেট is dying, এই কথাটা চালু হয়েছিল এবং ICC has tried their level best এই টুর্নামেন্টটাকে ভালো করার জন্য, ওডিআই এর জনপ্রিয়তা ফেরানোর জন্য।
হুম হুম
সেই জায়গাটা থেকে মুমূর্ষু ওডিআইকে বাঁচানোর কথা যদি আমি বলি, চ্যাম্পিয়ন্স ট্রফি সফল ছিল?
হুম। না, not really. কারণ আপনার পুরো প্যাকেজিংটা বা গোছানো একটা ব্যাপার যেটা থাকার কথা, একটা ওডিআই মাল্টি ন্যাশনাল একটা টুর্নামেন্ট আপনি যখন করতে যাবেন, আপনার সবার জন্য ওই অ্যাটমসফিয়ারটা দিতে হবে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, পাকিস্তানে খেলা হচ্ছে, পাকিস্তানে ইন্ডিয়া গেছে, মানে then it would have been a bigger impact যে চ্যাম্পিয়ন্স ট্রফি বলে একটা টুর্নামেন্ট আছে।
হুম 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 হুম
আমরা তো দেখেই ফেলেছি যে it's just another tournament যেখানে একটা টিম যাবে না।
হুম হুম হুম
সো আপনি খেলেই 10টা 11টা টেস্ট প্লেয়িং নেশন, এর মধ্যে যদি একটা দল সবচেয়ে ভালো দল, সবচেয়ে বড় দল, সবচেয়ে গ্ল্যামারাস দল যদি একটা দেশের থেকে বিমুখ থাকে, এটা তো ক্রিকেটের ক্ষতি হবে।
হুম হুম হুম
বড় দলের কোনো ক্ষতি হবে না, ইন্ডিয়ার কোনো ক্ষতি হচ্ছে না টু বি ভেরি অনেস্ট, কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেটের ক্ষতি হচ্ছে, ছোট ছোট দেশগুলোর ক্ষতি হচ্ছে। এই জায়গাটা থেকেই মনে হয় যে ওয়ান ডে ক্রিকেট যদি বাঁচাতে হয়, ইন্ডিয়া বাঁচাতে পারবে। I really feel it, Australia বাঁচাতে পারবে, ইংল্যান্ড বাঁচাতে পারবে। সো তাদের একটা সম্মিলিত প্রয়াস লাগবে। এখন ইংল্যান্ড, অস্ট্রেলিয়া তাদেরকে এসে ইন্ডিয়ার সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে হবে যে লুক, জিনিসটা তো শুধু এখন ক্রিকেটের না, এখন এটা ইমেজেরও প্রশ্ন হয়ে গিয়েছে।
হুম হুম হুম।
ক্রিকেটের এক্সিস্টেন্স, ক্রিকেটের যে ব্রড করা, বড় করার, বড় পরিসরে যদি আমরা করতে চাই, প্ল্যান করতে চাই, তাহলে তো এই জিনিসগুলো ভাঙতে হবে আসলে। বাইরে থেকে যদি একটা ওয়ার্ল্ড গভর্নিং বডি এভাবে অপারেট হচ্ছে দেখে, তাহলে তো জিনিসটা তারা ফেয়ার বলবে না। আমি বলছি না যে আনফেয়ার অ্যাডভান্টেজ নিয়েছে ইন্ডিয়া, বাট এটা তো ইন্ডিয়া টিমের হাতে নাই, বোর্ডেরও হাতে নেই, এটা পলিটিক্যাল সিচুয়েশন। এটা এখন তারা কিভাবে মিটাবে এটাই দেখার বিষয়।
আরেকটা প্রশ্ন ভাই, <clears throat> Rasi van der Dussen উনি এই টুর্নামেন্ট চলাকালীনই বলেছেন যে India is being benefited, it's not rocket science, সরাসরি বলেছেন।
হুম।
নিউজিল্যান্ডের সোশ্যাল মিডিয়া থেকে তাদের একটা ট্যুর ভিডিও পোস্ট করা হয়েছে যে পাকিস্তান, হ্যাঁ, ট্রাভেল ভিডিও, পাকিস্তান থেকে দুবাই গেছে, দুবাই থেকে পাকিস্তান আসছে for no reason at all.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাভেল।
অস্ট্রেলিয়ার যে ক্রিকেট অস্ট্রেলিয়ার ওয়েবসাইট, সেখান থেকেও এই ধরনের একটা নিউজ পাবলিশ করা হয়েছে।
হুম হুম
আবার আমরা দেখেছি সিনিয়র ক্রিকেটাররাও ধীরে ধীরে ওডিআই থেকে মানে আগ্রহ হারাচ্ছেন। জস বাটলার রিটায়ার করে ফেলেছেন, স্মিথ না ক্যাপ্টেন্সি ছেড়েছেন, স্মিথ রিটায়ার করেছেন।
হুম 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 হুম।
সো সব মিলিয়ে ওডিআই ক্রিকেটের প্রতি বড় দল এবং বড় প্লেয়ারদের আগ্রহ কি কমে যাবে এখন ধীরে ধীরে এই টুর্নামেন্টের পরে, এই টুর্নামেন্টে যা হলো তারপর থেকে?
একটা হচ্ছে যে টি-20 ক্রিকেটের তো ইম্প্যাক্ট আছে, মানে আমরা কিন্তু শুধু এই রিজনেই না, টি-20 ক্রিকেট আসার পর থেকেই বলছেন যে 50 ওভার ক্রিকেট মাইট ডাই, যে কারণ একটা শর্টার ফরম্যাট, দর্শকরা এত সময় মাঠে বসে খেলা দেখা বা টিভিতে বসেও আপনি 9 ঘন্টা 8 ঘন্টা কি ক্রিকেট খেলা দেখা, ইটস একটু হেকটিক হয়ে গেছে।
হুম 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 হুম
এখন যে লাইফ আমাদের চলছে, আমরা হয়তো স্কোর চেক করছি ফোনে বা এতে, বাট খেলা দেখার যে মজাটা ওই জায়গা থেকে তো 50 ওভার ক্রিকেটটা একটু হইলেও মানে ওই জৌলুসটা হারিয়েছে।
হুম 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 হুম
যদি ওই সাজরাজ রবটা থাকতো, যদি ওই এক্সাইটমেন্টটা থাকতো, যেটা ওই সময় আগের সময় আমরা দেখতাম যে পাকিস্তান যখন ইন্ডিয়া যেত, ইন্ডিয়া যখন পাকিস্তানে যেত, আমরা তো ভাই বাংলাদেশ হতে পারি আমরা অন্য একটা playing nation, but still we love India Pakistan, to be very honest.
ট্রু। হুম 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 পাকিস্তানে যেত। exactly exactly exactly, হ্যাঁ, দেখেই বড় হয়েছে, ট্রু।
মানে আমরা ছোটবেলাতে এটা দেখেই বড় হয়েছি, আমাদের ফ্যাসিনেশনের জায়গাটা তো ইন্ডিয়া পাকিস্তান, ওইখানেই সাবকন্টিনেন্ট মানে ইন্ডিয়া পাকিস্তান, তারপরে না শ্রীলঙ্কা আসলো, তারপরে আমরা এসেছি, আফগানিস্তান এখন এসেছে।
হুম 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
বাট ওই জায়গা থেকে তো আমরা চাবই যে এই জিনিসটা মিটে যাক, তাহলে ওয়ান ডে ক্রিকেট বাঁচবে। আদারওয়াইজ ওয়ান ডে ক্রিকেট ধীরে ধীরে ওই টি-20 ক্রিকেটের গ্রিপে চলে যাবে, তখন গিয়ে ওই মজাটা আর থাকবে না। বাট 50 ওভারের সেদিন আপনাকে বলছিলাম, লাইফের সাথে আমি কম্পেয়ার করতে পারি, আমার 50 ওভার ক্রিকেটটা এর জন্য ভালো লাগে।
আমি আপনার সাথে টোটালি একমত যে ভারত পাকিস্তান যদি দ্বিপাক্ষিক সিরিজ শুরু হয় অথবা যদি তারা এসিসি আইসিসি টুর্নামেন্টের বাইরে খেলে, তাহলে it will help.
হুম
এবং এই জায়গায় Bangladesh can play a big role আমার মনে হয়, কারণ ইন্ডিয়া পাকিস্তানের রাজনৈতিক ব্যাপার আছে, নো ম্যাটার what happens খুব শীঘ্রই সেটা সলভ হবে না, ইন্ডিয়া পাকিস্তানে যাবে না, পাকিস্তানি প্লেয়ারদেরও ইন্ডিয়ায় অনেকে welcome করবে না।
হুম হুম
Bangladesh can be a neutral venue, এটা নিয়ে কথাও হচ্ছে আস্তে ধীরে, বা ফারুক আহমেদকে ওই দিন জিজ্ঞাসা করা হয়েছে, বাংলাদেশে কিন্তু দুই দলই gets 50% of support. So do you think it's a possibility Bharat Pakistan বাংলাদেশে খেলবে to revive ODI cricket?
I don't really think so এটা প্র্যাকটিক্যাল, কারণ আপনি আইসিসি ইভেন্টেই খেলছেন না, তারা তারা এসিসি ইভেন্টই খেলছে না, আবার বাইল্যাটারাল, এটার মানে দ্বিপাক্ষিকভাবে দুই বোর্ডের মধ্যে বসতে হবে, সমঝোতা হবে, তারপরে খেলবে, এটা তো অনেক দূরের ব্যাপার। তারা তো এখন ওয়ার্ল্ড ইভেন্টেই অ্যাগ্রি করছে না একজন আরেকজনের সাথে খেলার ব্যাপারে, মানে অন্য দেশে গিয়ে।
হুম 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 হুম
সো ওই জায়গাটা থেকে তো প্রথমে এইটা সর্ট আউট করতে হবে, অ্যাটলিস্ট আইসিসি ইভেন্টগুলো শুরু হোক না। আইসিসি ইভেন্টগুলোতে যদি পাকিস্তান হোস্ট করে ইন্ডিয়া পাকিস্তানে যাক, যদি ইন্ডিয়া হোস্ট করে পাকিস্তান ইন্ডিয়া আসুক, আমরা তো এটাই চাবো।
হুম হুম হুম
বা বাংলাদেশ মনে হয়, আমার মনে হয় সেকেন্ড থার্ড অপশন হবে, কারণ ফার্স্ট দুবাই থাকবে অলওয়েজ, যদি নিউট্রাল ভেন্যু আপনি বলেনও, তারপরে শ্রীলঙ্কা রয়েছে একটা নিউট্রাল ভেন্যু, দেন গিয়ে আমরা কিন্তু এখন আসছি।
হুম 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 হুম
সো ওই জায়গাটা থেকে এটা আসলে এটা সলিউশনও না, এটা প্র্যাকটিক্যালি এটা ভাবা যাবে না। আইসিসি ইভেন্টগুলো অ্যাটলিস্ট বা এসিসি ইভেন্টগুলো যদি ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে এই সম্পর্কটা ঠিক হয়, তাহলে গিয়ে আমরা ভাবতে পারবো যে ফিউচারে একদিন হয়তো বাইল্যাটারাল সিরিজ হলেও হতে পারে।
হুম।
এখন তো বাইল্যাটারাল সিরিজ হওয়ার কোনো চান্সই নাই।
আর এই টুর্নামেন্টে আমরা আমাদের যাদের খেলা, I mean recent টাইমে লাস্ট 10 বছরে যাদের খেলা আমরা দেখেছি সবাই খেলেছেন, কিন্তু on the other side of the coin probably this was the last ICC tournament for all our heroes.
হুম Hmm হুম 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 হুম।
Smith বলুন, রুট বলুন, বাটলার, উইলিয়ামসন। সো একটা জেনারেশনের এন্ড বলা যেতে পারে কিনা এই টুর্নামেন্টটা, এই চিন্তা থেকে, এই পয়েন্ট অফ ভিউ থেকে এই টুর্নামেন্টটা সবসময় ইউনিক হয়ে থাকবে কিনা?
হ্যাঁ, এটার দিক থেকে তো অনেক বড় বড় নাম আমরা দেখলাম।
হুম
বাটলার ক্যাপ্টেন্সি ছেড়েছেন, স্মিথ ছেড়েছেন, উইলিয়ামসনও প্রায় সেটা আমার মনে হয় না নেক্সট চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পারবেন কিনা।
উইলিয়ামসনও, হ্যাঁ, বিশ্বকাপও সম্ভবত খেলবেন না 27-এ।
Right, even Virat Kohli, Rohit Sharma next champion trophy কবে হয় এটাও কেউ জানে না।
হুম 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 হুম
সো ওই জায়গা থেকে তো হ্যাঁ, মানে একটা সিগনিফিকেন্স তো আছে, যেহেতু এত বছর পরে হয়েছে, 2019-এর পর হয়েছে। সো ওই জায়গা থেকে তো একটা সিগনিফিকেন্স ছিলই। এটা মেমোরেবল হয়েও থাকবে যে হ্যাঁ, একটা জেনারেশন অফ ক্রিকেটার্স মানে এখন চলে যাচ্ছে, এটা আমাদের চোখের সামনেই যাচ্ছে।
হুম হুম হুম
আমরা যেমন মানে কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনে, তাদের একটা বিদায় দেখেছিলাম আমরা।
তাদের যেমন চলে যেতে দেখেছি, হ্যাঁ।
সো এখন আরেকটা জেনারেশন যাচ্ছে। ম্যাথু হেইডেন, গিলক্রিস্ট যখন গিয়েছিলেন ওই সময় একটা ছিল। সো হ্যাঁ, মানে একটা তো খারাপ লাগা থাকেই যে এই প্লেয়ারগুলোকে আমাদের, মানে আমি হয়তো 90s, আমার কাছে অনেকগুলো হিরো আছে, আমার অনেক হিরো আছে, বাট হ্যাঁ মানে এরকম প্লেয়ার ওয়ার্ল্ডে আসে না রেয়ারলি সচরাচর।
ট্রু ট্রু ট্রু। হ্যাঁ, আপনার কাছে আরো হিরো আছে, ট্রু।
এখন নেক্সট কে এটা ভাবতে হবে কিন্তু এখন।
হুম।
আমরা প্রতিবার কিন্তু লাকিলি পেয়ে যাচ্ছিলাম, সচিনের পর বিরাট, পন্টিং এর পর ক্লার্ক, মানে এই টাইপের একটা ছিল কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, ছিল।
এখন ওয়ার্ল্ড ক্রিকেট আপনি হিসাব করে দেখবেন যে কে আছে আসলে এই লেভেলের, মানে রুট, কোহলি, তারপরে কেন উইলিয়ামসন, স্টিভেন স্মিথ, এই লেভেলের আর কে আছে আমি তো এখন দেখি না খুব একটা, টি-20 ক্রিকেটের জন্যই বেসিক্যালি।
আমি যদি একটু বলি তাহলে বিরাট কোহলিকে আমি যখন ফার্স্ট দেখি আরসিবির হয়ে খেলতো, গালগুলো একটু মোটা মোটা ছিল, the way he batted আমার খুব ভালো লাগছিল যে this guy he can bat.
হুম
এবং তারপর থেকে the way he plays ODI cricket outstanding. আমি তার মতো ভালো ওডিআই ক্রিকেট খেলতে আমি সম্ভবত কাউকে দেখিনি।
হুম হুম হুম
সো আমি যদি চিন্তা করি he won't be playing ODI cricket anymore বা আর খুব বেশি খেলবে না, it hurts. মানে বা প্লেয়ার, এমন একজন প্লেয়ারকে দেখতে পাওয়া ভাগ্যের ব্যাপার।
হুম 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 হুম
আমি সামহাও বিশ্বাস করি বা আমার মনে হচ্ছে সব বড় বড় প্লেয়াররাই সব বড় বড় দলের ধীরে ধীরে ছেড়ে দিবে, খুব বেশি দিন নাই।
হুম হুম
বাংলাদেশে মুশফিক ছেড়ে দিয়েছেন, রিয়াদও হয়তো বা ছাড়বেন।
হুম হুম।
সো এখন যদি আপনি সব সিনিয়রদের বাদ দেন, জুনিয়রদের নিয়ে আলাদা টিম গড়ানোর চেষ্টা করেন, তাহলে বাংলাদেশ এখন এই বড় দলগুলোর চেয়ে কতটুকু পিছিয়ে?
হ্যাঁ, এখন যেমন পিছিয়ে তেমনই পিছিয়ে, মানে আমরা পিছিয়ে।
মানে আগে আগে যেমন ছিল তেমনই।
হ্যাঁ, মানে আপনার একটা টিমকে কখন রেট, কিভাবে রেট করবেন, তার কনসিস্টেন্সি দিয়েই তো রেট করবেন।
হুম হুম হুম
আমার প্লেয়ার কত ভালো আমি নিজে নিজেই বানায় দিলাম, ও অনেক ভালো প্লেয়ার এসে, বাট ইন্টারন্যাশনাল স্টেজে গিয়ে যদি সে কনসিস্টেন্টলি পারফর্ম না করে, আমি তো তাকে মিলাইতেই পারবো না, কম্পেয়ারও করতে পারবো না।
হুম হুম
আমি বাংলাদেশের একটা প্লেয়ারের সাথে ইন্ডিয়ার কোন প্লেয়ারের কম্পেয়ার করবো আমাকে আপনি বলেন? একটা প্লেয়ার দেখান যে ইন্ডিয়ার একটা প্লেয়ারের সাথে কম্পেয়ারেবল, আপনি আমাকে দেখান না, নাই কিন্তু একটাও।
হুম হুম।
ব্যাটিং অর্ডারে দেখান আপনাকে, কেউ নাই, কেউ নাই।
ব্যাটিং অর্ডারে তো প্রশ্নই আসে না, বোলিং এর দিকে একটু চিন্তা করা যেত।
বোলিংয়ে হয়তো মুস্তাফিজকে নিয়ে ভাবতে পারি, বাট আপনি শামির সাথে মুস্তাফিজকে কম্পেয়ার করবেন?
না,
পারবেন না। বুমরার সাথে পারবেন? পারবেন না। নাহিদ রানা মাত্র এসেছে, জোরে বল করে, তাসকিনও ঠিক আছে মানে, বাট আপনি ওই লেভেলে নিতে পারছেন না কিন্তু, তাই না?
নো চান্স। হ্যাঁ। হুম হুম হুম
এটা দলগতভাবে আপনাকে কনসিস্টেন্ট পারফর্ম করেই ওই সম্মানটা অর্জন করতে হবে। আমরা নিজেদের মতো করে আমাদের প্লেয়ারদেরকে ভালো বলি, এটা আমাদের আবেগের জায়গা থেকে বলি, বাট প্র্যাকটিক্যালি স্পিকিং আমাদের এখনও ওই প্লেয়ারগুলা ওই জায়গায় দাঁড়াইতেই পারে নাই যে ওয়ার্ল্ড ক্রিকেটে সমীহর নজরে দেখবে তাদেরকে, বা ভালো ব্যাটার বলবে, ভালো ক্রিকেটার বলবে।
হুম হুম হুম।
ওরকম আমাদের বাংলাদেশ টিম থেকে কিন্তু বলে না, খালি ঘুরে ফিরে সাকিবের কথাই বলে। আপনি দেখবেন যত আগের প্লেয়াররা, সাবেক প্লেয়াররা যখনই বাংলাদেশ নিয়ে কথা বলে, সাকিবকে তারা অবভিয়াসলি মিস করবে, বা খুব রেয়ারলি হলে তামিমের কথা বলে কেউ, বা মুশফিকের কথা বলে, বাট তাও খুবই কম।
হ্যাঁ।
সবচেয়ে বেশি সাকিবের কথাই বলা হয়। তো ওয়ার্ল্ড ক্লাস লেভেলে, মানে ওয়ার্ল্ড লেভেলে এরকম একজনই বাংলাদেশের হয়ে বোথ ফরম্যাটে অনেক বছর ধরে কনসিস্টেন্টলি করেছে দেখেই এই সম্মানটা তিনি পান। তিনি তো কেউ গিয়ে বলেন না ভাই আমার নিয়ে দুটা ভালো কথা বললেন, তাই না?
হুম হুম হুম।
চিনাইতে হবে নিজেকেই। আপনারা তো আমরা মিডিয়া ঢোল পিটায় বলবো আমাদের একজন এই নিয়ে এসে পড়েছেন, নেক্সট বিগ থিং, পরের দুই ম্যাচে কোনো খবর নাই, দুই সিরিজে কোনো খবর নাই, ওয়ার্ল্ড লেভেলে কোনো খবর নাই, তাহলে আপনি ওই প্লেয়ারটাকে নিয়ে আমার দেশের জন্য হয়তো ভালো যে হ্যাঁ আমার দেশের বেস্ট প্লেয়ার, বাট আমার দেশের বেস্ট প্লেয়ার যদি ওয়ার্ল্ড লেভেলে টপ 5-এ না থাকে তাহলে আমার দেশের বেস্ট প্লেয়ার হয়ে লাভটা কি হলো?
ইনফ্যাক্ট আমাদের যদি কোনো প্লেয়ারকে নিয়ে কথা বলা শুরু হয়, ওটা খুব বেশি দিন স্থায়ী হয় না, অল্প কদিন পরে কথা বলা বন্ধ হয়ে যায়।
আমি ওইটাই তো বলতেছিলাম। হ্যাঁ,
রাচিন রবীন্দ্রকে নিয়ে মনে হয় একটু কথা বলতেই হয়।
এই যে দুঃখ, আবার দুঃখ, এই যে রাচিন রবীন্দ্র বললেন আমি এটার সাথে কতগুলারে মিলাইতে পারি যে রাচিন রবীন্দ্র এদের কত পরে আসছে international cricket খেলতে, কোথায় নিয়ে গেছে নিজেরে।
হুম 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 হুম।
মার্নাস লাবুশেনের কথা বলেন না আপনি, মানে এই টাইপের প্লেয়ারগুলো তো আমাদের চোখের সামনেই আসছে, তাই না?
হ্যাঁ।
মানে এরা তো রিসেন্টলি আইসা কিভাবে কি কোত্থেকে কি হয়ে গেল গিয়ে এখন আমরা গ্রেট বলা শুরু করছি যে নেক্সট বিগ থিং এই সেই হ্যান ত্যান, তাই না?
হুম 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 হুম, ওইটাই বলতে চাইছিলাম।
মানে আমাদের তো ওইটা জায়গায় কেউ নাই। রাচিন রবীন্দ্র কি লেভেলের কনসিস্টেন্সি দেখাচ্ছে, মানে ওই জায়গায় তার বয়স কত, কি তারই মানে এক্সপোজারই বা কি ছিল, নিজের যোগ্যতায় নিজের মানে পারফরমেন্স দেখিয়েই তো করেছেন, তাই না?
20 আর 22-এ তো সম্ভবত আন্ডার 19 খেলছে।
আমাদের তো ওইটাই তো ডিফিকাল্টি, আমাদের ওইটাই নাই।
After a long drought India আসলে পরপর দুইটা আইসিসি টুর্নামেন্ট জিতলো। সামনে আবার এশিয়া কাপ আছে, টি20 ওয়ার্ল্ড কাপ আছে।
হ্যাঁ।
Do you think এই যে যারা টি20 ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে ছিল না ইন্ডিয়ার, যেমন শুভমান গিলের কথা যদি আমরা বলতে পারি, বা মোহাম্মদ শামি 10টা আইসিসি টুর্নামেন্ট খেলছে, প্রথম সে আইসিসি ট্রফি জেতার স্বাদটা পেল।
হুম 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 হুম
ইন্ডিয়া কি এখন ওই অস্ট্রেলিয়া যেমন একটা রান শুরু করছিল, ওরকম একটা রান শুরু করার দ্বার প্রান্তে আছে ইন্ডিয়া, যে আগামী 4-5 বছর ধরে শুধু ইন্ডিয়ারই কথা হবে, এরকম সম্ভাবনা আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ওই জায়গায় পৌঁছে গিয়েছে অলরেডি। তারা কিন্তু মানে অন্য লেভেলে চলে গিয়েছে অলরেডি। ওই যে মাইটি অস্ট্রেলিয়ার কথা বললাম, মাইটি ইন্ডিয়াও, মানে দে আর মাইটি।
হুম হুম হুম
এবং তারা যে একটা প্রসেসের মধ্যে দিয়ে এসেছে, এর জন্যই তাদের এটা মনে হচ্ছে যে আগামী 4-5 বছর তারা সাস্টেইনও করবে। কারণ তাদের যে লাস্ট 4-5 বছর ধরে প্রসেসটা দেখছি, it's pretty similar.
হুম হুম
তাদের আপনি দেখেন যে কোচ নিয়োগ করার প্রসেসটা দেখেন, তাদের কোচ প্রিপেয়ার করার প্রসেসটা দেখেন, তাদের ন্যাশনাল ক্রিকেট একাডেমির প্রসেসটা দেখেন, তাদের পুল অফ প্লেয়ার্স দেখেন।
হুম হুম হুম
হঠাৎ হঠাৎ কিন্তু প্লেয়ারগুলো আসে না, প্লেয়ারগুলো খেলতে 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 আমরা আইপিএলে দেখি খুব ভালো পারফর্ম করেছে, তারপরে তাকে নেওয়া হয় দলে। বাট এই প্লেয়ারটা কিন্তু অনেক আগে থেকেই সিস্টেমের মধ্যে আছে, এমন না যে হুট করেই নিয়ে নিছে, এক সিজন দেখেই নিয়ে নিছে, তা না।
হুম। না,
অনেক প্লেয়ার এখনও বাইরে বসে আছে যে মানে আইপিএল টাইপিএলও ভালো খেলছে কিন্তু ন্যাশনাল টিমের ধারে কাছেও নাই, সুযোগের অপেক্ষায় আছে। সো এই যে মানে বললাম সেদিন না, প্রোডাকশনটা চালু থাকতে হবে। তাদের প্রোডাকশনটা এত বেশি চালু, মানে সাপ্লাই ডিমান্ড যেটা বলে না, তাদের ওই মানে ডিমান্ড থেকে সাপ্লাই বেশি।
সাপ্লাই বেশি বেশি।
সো ওই জায়গা থেকে তো হ্যাঁ, আগামী 4-5 বছর ইন্ডিয়া যে প্রসেসে খেলছে তারা তো রুল করবেই।
আমার মাথায় একটা কথা ঘুরতেছিল, আমি না বললে হবে না, সেটা হলো যে পৃথ্বী শ আজকে ইন্ডিয়া অলমোস্ট অ্যাবান্ডন, রঞ্জিতে দল পায়নি বা আইপিএলে দল পায় না, but as a Bangladeshi we will be dying to have a player like Prithvi Shaw.
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
This is the difference, এত বিগ একটা ডিফারেন্স ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে।
রাইট।
সো আমি যদি কনক্লুশনে আসি তাহলে will you agree or not যে ইন্ডিয়া সবসময় ভালো দল ছিল, বাট এখন তারা ক্র্যাক করে ফেলছে ফাইনাল জেতার টেকনিকটা?
ফাইনালটা আবার ফয়সাল একটু লাকও লাগে, মানে যে কোনো ফাইনালই লাক লাগবে। আজকে তো হতেই পারতো যে ইন্ডিয়া এই টার্গেটও চেস না করতে পারতো, মানে এমন তো মিরেকেল বলতাম না কিন্তু আমরা তখন, যে ভালো খেলেই জিতেছে নিউজিল্যান্ড এটাই বলতাম, বা ব্যাড লাক বলতাম আমরা ইন্ডিয়াকে যে সব পুরো টুর্নামেন্ট ভালো খেলে ফাইনালটা হেরে গেল।
হুম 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 না, হ্যাঁ, হুম, ফাইনালটা
বাট ফাইনাল জেতা ডিফারেন্ট কিন্তু আমি নিউজিল্যান্ডকে এর জন্যই বললাম যে they have arrived, যে তারা ফাইনাল খেলছে মানে it's just a matter of time যে তারা চ্যাম্পিয়নও হবে, তাই না?
they will start winning.
সো ওই জায়গা থেকে মানে ফাইনাল পর্যন্ত আসার যে প্রসেসটা, এই জায়গায় ইন্ডিয়া পৌঁছে গেছে। যে যে কোনো টুর্নামেন্ট হলে আমরা বলতে পারবো যে দুইটা যদি ফাইনালিস্ট বলি আমি প্রথমে ইন্ডিয়াকেই ধরবো, তারপর কোনো একটাকে আমি হয়তো ঢুকানোর চেষ্টা করবো, নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকা, তাই না? ইন্ডিয়া ওই জায়গায় পৌঁছে গেছে এখন। সো ওই জায়গা থেকে তো best team, no doubt about it, no doubt about it. তাদের কালচার বলি, তাদের ক্রিকেটিং ব্রেইন বলি, ক্রিকেটিং ব্রেইনকে কীভাবে ইউটিলাইজ করছে, তাদের প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ বলি, তাদের প্লেয়ারদের মানে যেইভাবে কথা বলে তারা, তাদের চিন্তা চেতনা, এখন আর মনে হয় না কিন্তু যে কোনো প্লেয়ার একদম মানে পড়ালেখা করে না, পড়ালেখা জানা না, হয়তো তারা একাডেমিক্যালি পড়ালেখা করে না, বাট তাদের যে কথাবার্তার মধ্যে বোঝা যায় যে তাদের মাথায় পড়াশোনা আছে।
হুম হুম না, এমন নাই নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের ট্রেনিংটা করানো হয় ওভাবে।
এক্স্যাক্টলি, তাদের ওই পরিবেশ দিয়েই আসতেছে তারা। So that's the best sign.
দর্শক, আমরা খুব বেশি বড় করবো না, তবে আমি একটু 2 মিনিট 1 মিনিট কথা বলতে চাই। আমাদের এই শোটা ইন্ডিয়ান অনেক সমর্থকেরাও দেখেন, আমি জানি ইন্ডিয়া থেকে অনেকে আমাদের দেখেন, এবং আমি এখানে শুরু করার আগেই আমাদের পেজের ইনবক্সে একটা মেসেজ আসছে যে ফয়সালকে বলে দে ওর বাপেদের হারাই দেওয়া হয়েছে বা এরকম কিছু। আমরা জানি ইন্ডিয়ার মানুষজন খুবই গালাগাল করেন বা পছন্দ হয় না আমাদের কথা, but to be very honest, সবাই না, সবাই না, অনেকেই।
সবাই না কিন্তু, সব ইন্ডিয়ান না, সব না, না আমি অনেক ভালো কমেন্টও দেখেছি।
এক্স্যাক্টলি, আমি ওইটাই ক্লিয়ার করতে চাচ্ছি, আমরা আমাদের জায়গা থেকে নিরপেক্ষ আলোচনা করার চেষ্টা করি। দেখুন, ইন্ডিয়া যে একটু অ্যাডভান্টেজ পাইছে এটা আমরা শুধু বলিনি, রাসি ভ্যান ডার ডাসেনের কথা বললাম, ওনারাও বলেছেন, বাট একই সাথে আমরা এটাও স্বীকার করছি এবং এটা স্বীকার করতে হবে, India is the best team in this world right now. So আমরা সবসময় নিরপেক্ষ আলোচনা করার চেষ্টা করি, আশা করি আপনারা সহনশীল হবেন এবং
না, আমার একটা বলার ছিল যে দেখেন আমরা তো বাংলাদেশের একটা পডকাস্ট করছি, রাইট?
হুম হুম হুম
সো আমাদের কনটেক্সট ঘুরে ফিরে বাংলাদেশেই গিয়ে আসবে।
আসবে, হ্যাঁ,
এখন আমরা ছোট টিম ভাই, এখন আমাদের ইচ্ছা আছে বড় হওয়ার, সো আমরা বড় দলের সাথেই তো কম্পেয়ার করব বা বড় দল থেকেই তো শিখবো।
ট্রু, হ্যাঁ,
এর জন্যই তো আমরা ইন্ডিয়াকে নিয়ে দুইটা কথা বলি, যে কারণ ইন্ডিয়া আমাদের একটা রোল মডেল হতে পারে, অস্ট্রেলিয়া একটা রোল মডেল হতে পারে।
এক্স্যাক্টলি,
তো যেহেতু একদম পাশেরই দেশ, সো এর জন্যই আমাদের ইন্ডিয়ার প্রতি, ইন্ডিয়ার প্লেয়ারদের প্রতি একটা মানে একটা ফ্যাসিনেশনও কাজ করে, যেটা আগে পাকিস্তানের প্রতিও ছিল।
হুম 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 ছিল, হ্যাঁ, ট্রু,
এখন পাকিস্তানে ওই প্লেয়ার নাই, এর জন্য ফ্যাসিনেশন কাজ করে না ভাই। এখন আমরা তো মানে এমন না যে মানে দেশকে আমরা ইন্ডিয়াকে যদি মানে Bangladesh ইন্ডিয়া খেলা হয়, আমরা সারা জীবন Bangladesh কেই সাপোর্ট করবো ভাই। তখন যদি আপনি গালি দেন কেন Bangladesh কে সাপোর্ট করতেছে, তোরা তো খেলা পারস না, বাট স্টিল আপনার ভারতও যদি ভালো না খেলে তাও তো আপনি ভারতকেই সাপোর্ট করবেন। তো যে যার দেশকে সাপোর্ট করি, আমরা অন্য কোনো দেশকে ডিসরেসপেক্ট করবো না, করি না, করতে চাইও না, কখনো ইন্টেনশনও নাই আমাদের।
এক্স্যাক্টলি। একটু ছোট্ট করে শেষ করবো, ভাইয়ের কথা থেকে মনে পড়ছে, সেটা হলো আসলেই ইন্ডিয়ান দল এবং ইন্ডিয়ান প্লেয়ারদের আমরা রোল মডেল ভাবি বা ভাবার চেষ্টা করি। ইনফ্যাক্ট যখন তারা টি20 ওয়ার্ল্ড কাপ জিতে এলো, ওয়াংখেড়েতে তাদের একটা প্রোগ্রাম হলো, the way Virat, Rohit, Hardik were dancing, I felt good যে এদের সম্পর্কে আমি অনেক জানি, অনেক পড়াশোনা করছি, অনেক ইন্টারভিউ দেখছি। Finally seeing them win something and dancing like this made me feel good.
Hmm hmm.
So কোনো হিংসা নাই, আমরা হিংসা করি না। আমাদের মানে ভারত ক্রিকেট টিমের সাথে হিংসা বা তুলনা করার সম্ভবত আমাদের এই জায়গা থেকে তেমন কোনো জায়গাও নাই। We just try to inspire from them. আশা করছি ভালো লেগেছে আজকে আমাদের ফাইনালের আলোচনা। অতি শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে cricfrenzy র সাথেই থাকবেন।